মির্জাপুর মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের ঐতিহাসিক জমিদার বাড়ি এটি আর দর্শনীয় স্থান। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে অন্যতম এই মহেরা জমিদার বাড়ি। আজকে যাচ্ছি সেই মহেরা জমিদার বাড়ির ইতিহাস ও ঐতিহ্যের নিদর্শনগুলো দেখতে। কিভাবে আসবেন এই মহেরা জমিদার বাড়ি, আগে সেটা বলে নেই। আমরা যাচ্ছি মাইক্রোবাস করে, আর আমাদের গন্তব্য মির্জাপুর হয়ে মহেরা নামক গ্রামে যার অবস্থান সেখানেই যাচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এখানে আসতে হলে আপনাকে মির্জাপুর নেমে সেখান থেকে সিএনজি কিংবা অটোরিকশায় আসতে পারেন। মির্জাপুর না হয়ে পাকুল্লা হয়েও আসতে পারেন এখানে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম মহেরা জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়ির প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। আর ঢুকতেই আপনার প্রবেশ মুখে পড়বে বিশাখা সাগর নামক দিঘি, যে দিঘিটি চারটি ভবনের সামনে এর অবস্থান এবং এর ভিতরেও রয়েছে রানীপুকুর এবং শৈলীপুকুর নামে দুটি পুকুর রয়েছে। আর এগুলো রানীদের জন্য বরাদ্দ ছিল ভিতরের দুইটি পুকুর। মির্জাপুর মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি শুধু তার প্রাচীন ঐতিহ্য এবং স্থাপত্যের জন্যই পরিচিত নয়, বরং এর সাথে সম্পর্কিত ইতিহাস, সংস্কৃতি এবং সামাজিক প্রভাবও অনেক গুরুত্বপূর্ণ। মির্জাপুর মহেরা জমিদার বাড়ি স্থানীয় জনগণের কাছে একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ স্থান। মির্জাপুর মহেরা জমিদার বাড়ির কিছু ইতিহাস। মির্জাপুর মহেরা জমিদার বাড়িটি আঠারোশো শতকের শেষের দিকে একটি প্রাচীন জমিদার বাড়ি। এটি মির্জাপুর উপজেলার মহেরা গ্রামে অবস্থিত, যা টাঙ্গাইল জেলার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বাড়ির ইতিহাস মূলত জমিদারি যুগের সাথে সম্পর্কিত, যখন বৃহৎ পরিসরের জমি এবং সম্পত্তি পরিচালনার জন্য জমিদাররা এই ধরনের বাড়ি তৈরি করেছিলেন। মির্জাপুর মহেরা জমিদার বাড়িতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের আগমনে মুখরিত হয়ে থাকে। আর এর বিশাল বিশাল চারটি ভবন যা আপনাকে মুগ্ধ করবে এখানে আসলে। আর হ্যাঁ বন্ধুরা, এই স্থানটি আপনাদের জন্য একটি ফ্যামিলি ট্যুর হওয়ার জন্য অন্যতম স্থান হতে পারে। বন্ধুরা, এখানে শুধু ফ্যামিলি ট্যুর নয়, এখানে অনেক পিকনিক স্পটও করতে পারবেন। বড় বড় কোনো অনুষ্ঠানও এর জন্য এই স্থানটি বিখ্যাত। জমিদারি যুগ। মির্জাপুর মহেরা জমিদার বাড়ি একসময় মহেরা জমিদার পরিবার এর অধীনে ছিল। জমিদার পরিবারটি স্থানীয় সমাজে একটি প্রভাবশালী ভূমিকা পালন করত এবং তাদের জীবনযাত্রা, সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব স্থানীয় জনগণের জীবনযাত্রা এবং সংস্কৃতিতে গভীরভাবে প্রভাবিত করেছিল।
জমিদার বাড়িটির স্থাপত্যের মধ্যে রয়েছে প্রাচীন বাঙালির আর্কিটেকচার, যা বাংলার ঐতিহ্যবাহী বাড়ি নির্মাণ শৈলীর প্রতিনিধিত্ব করে। ভবনটির ছাদ, দেয়াল এবং দালান পুকুরের সাথে এক ধরনের বিশালতায় এবং সৌন্দর্যে মিশ্রিত হয়েছে এবং এই ভবনের চারপাশে সুন্দর ফুলের বাগান এবং বিশাল অনেক জায়গা রয়েছে যেগুলো আপনাকে আরও মুগ্ধ করবে। জমিদার বাড়ির পিছনে রয়েছে টি স্টল, যেখানে আপনি অল্প সময়ের জন্য বিশ্রাম করে নিতে পারবেন। জমিদার পরিবার ছিল সমাজের শীর্ষ স্তরের অংশ এবং তারা সামাজিক মর্যাদা এবং অর্থনৈতিক স্থিতি অর্জন করেছিলেন। তাদের বাড়ির আশপাশের দাসদাসী, কর্মচারী এবং কৃষকদের জন্য বিভিন্ন কর্মসংস্থান ও জীবনযাত্রার সুযোগ করা তৈরি করা হয়েছিল। সংস্কৃতি শিক্ষার প্রসার। জমিদার সাধারণত শিক্ষা সংস্কৃতি প্রসারের প্রতি গুরুত্ব দিতেন। তাদের বাড়ির আশপাশের বিদ্যালয়, পাঠশালা এবং গ্রন্থাগারও প্রতিষ্ঠিত ছিল, যেখানে স্থানীয় জনগণের শিক্ষার উন্নতি সাধিত হতো। মির্জাপুর মহেরা জমিদার বাড়ির স্থাপত্য বাংলার ঐতিহ্য এবং জমিদারি জীবনের এক চমৎকার নিদর্শন। এর নকশা এবং নির্মাণশৈলী প্রাচীন বাংলার স্থাপত্যের আদলে করা হয়। বাড়ির গেট, দালান, বাগান এবং বিশাল উঠান এই সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। জমিদার বাড়ির প্রবেশদ্বারটি একটি ঐতিহ্যবাহী আর্কিটেকচারাল গেট দিয়ে সজ্জিত। বিশাল এই দুইটি গেটও আপনাকে আরও আকর্ষণ করবে এবং হলগুলোও ছিল অনেক বড় এবং যেখানে জমিদাররা তাদের স্থানীয় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও স্থানীয় অভিজ্ঞানী এবং অভিজ্ঞানীদের সঙ্গে মিলিত হতেন। এছাড়াও জমিদার বাড়ির ভিতরে ছিল একটি সুন্দর বাগান, যেখানে বিভিন্ন ধরনের ফুল ও ফল চাষ করা হতো। এছাড়াও বাড়ির আঙ্গিনায় কিছু পুকুর ছিল, ভিতরে একটি পুকুর। জমিদারের এই জীবনযাত্রা অনেক সমৃদ্ধ এবং সৌন্দর্য আরও বৃদ্ধি করত তাদের এই অঞ্চলকে সুন্দর করার জন্য। যাই হোক, এখন আমি যে মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে, এই স্থানটি হচ্ছে শিশু এবং কিশোরদের জন্য খেলার স্থান। বিশেষ করে শিশুদের জন্য একটি সুন্দর স্থান এটি। আর এটা করা হয়েছে দর্শনার্থীদের আরও আকর্ষণ এবং ভালো কিছু উপহার দেওয়ার জন্য। বর্তমান কর্তৃপক্ষ এটা আরও সুন্দর করে সাজিয়েছে দর্শনার্থীদের জন্য। এই স্থানগুলো ঘুরে গেলে ফ্যামিলি সহ হয়তো আপনার ভালো লাগবে। বিশেষ করে ঢাকা কিংবা অত্র অঞ্চল সহ দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী তো প্রতিনিয়তই এখানে আসে।
আসে এই জমিদার বাড়ির এই চিত্রশিল্প, বিশেষ করে এই জমিদার বাড়ির দালানগুলো দেখে মুগ্ধ হয়ে যায়। প্রবেশমুখে এরকম সৌন্দর্য, ভিতরে এরকম আরও অনেক কিছু দেখে তাদের মনকে মুগ্ধ করে দেয়। যাই হোক, এখানে কিন্তু শুধু আপনার ফুলের বাগান কিংবা এসব বস্তুই নয়, এখানে অনেকগুলো হরিণ, চিত্রা হরিণ আছে এবং আছে কিছু বন্য প্রাণী, যেগুলোকে দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য রাখা হয়েছে। বাংলাদেশের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে যা আমাদের অজানা। হয়তো এই মহেরা জমিদার বাড়িও আমাদের অনেকের অজানা আছে, আবার অনেকেই হয়তো ঘুরে গেছেন এই মহেরা জমিদার বাড়ি। প্রিয় বন্ধুরা, যাই হোক, আমরা ঘুরে ফিরি গ্রামগঞ্জের ইতিহাস ঐতিহ্য নিয়ে তুলে ধরি আপনাদের মাঝে। তেমনি আজকেও এই মহেরার জমিদার বাড়ির কিছু আদ্যপান্ত জানানোর চেষ্টা করলাম। মহেরা জমিদার বাড়ির অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। ঘুরে যেতে পারেন মহেরা জমিদার বাড়ির এই সুন্দর স্থানটি। আর হ্যাঁ বন্ধুরা, ট্রাভেল উইথ নুরনবী বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, ইতিহাস, সংস্কৃতি তুলে ধরে আপনাদের মাঝে। আমি সবসময় হাজির থাকব আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে যাব, যেন আপনারা আপনাদের ভালোবাসায় মুগ্ধ করেন আমাকে। আপনাদের মাঝে তুলে ধরব এরকম সুন্দর ভিডিওগুলো। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনাদের ভালোবাসায় এবং আপনাদের একটু অনুপ্রেরণায় যেন সামনে এগিয়ে যেতে পারি সেই কামনাই করব। আর আমি নুরনবী হাসান আজকের মতো এখানেই বিদায় নিব এবং আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব কোনো একদিন কোনো এক সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।